আরে খেলা আমার সবই কত খেলবে এখানে। খেলা দেখতে হবে না, দেখলে আবার দামটা, কথাটা শোনো, দামটা বেড়ে যাবে, দামটা বেড়ে যাবে আবার।
1000 টাকা দাম।
কি কবুতর?
হ্যাঁ, দাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে Beldanga হাটে প্রচুর ভিড় হয়েছে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে শুরু করে এখানে তাহা চাচা কিছু কবুতর দেখাবে বাজির,
না উঠতে পারবে না,
যেগুলো দেখাবে এখানে সবকটা বাজির কবুতর।
আর নিশ্চয় সব দুমদাম খেলা, সব খেলা কত, সব খেলা কত আমরা না দেখে কবুতর আসেনি।
দাম যাবি যা খেলা
এই খেলা নাই
নাকি মামা? হ্যাঁ, বেশি দিয়েছে জুটিটা কত?
যে বাড়িতে দেখি গেছে খেলা। আরে খেলা আমার সবই কত খেলবে এখানে,
এর দাম কত চাইছো মামা?
এখানে যা আছে সবই খেলে খেলবে।
এটা ক টাকা দাম মামা?
একই দাম 500 টাকা দাও, খেলা দেখাবো 500 টাকা দাও।
100 খেলা হচ্ছে সেই 100 দাঁড়ানো বললো।
তো এই যে এই কবুতরটি বাজি আছে, দাম বলছে 500 টাকা, কালো চোখের আছে।
একটা মাথা দেখাও না মামা, আর একটা মাথা পড়ে সবাই। হ্যাঁ,
এই যে এটারও বাজি আছে, খতম কবুতর লর।
400 আছে না
না ভর্তি দাও।
মামা? আর একটা মাদি দেখাও মামা।
এই কবুতরটা একদম দাঁড়িয়ে পড়েছে, কিন্তু খেলছে না খো।
দাঁড়ানো দাঁড়ানো খেলবে
বিশাল খেলা গইয়া, বিশাল খেলা, বিশাল খেলা, বিশাল খেলা ইয়া।
দাঁড়াইছে যেভাবে খেলা না হলে দাঁড়াচ্ছে সব মাদি পায়। ল্যাসটা থাকলে পারে এরকম খেলতো।
এইরু খেলবে, এই একটু খাড়িয়ে খেলবে, এইরূপ বিশাল খেলা ছিল।
খেলতে গিয়েছিল যখন ছেড়েছে খেলতে,
পর একদিনের পর বাদলে খেলে,
হাতে করে চেকে দাও, খেলবে
একদিনে পর পর বাদালিও খেলে, বুঝছো? যা আছে দেখ বাবা। ও খেলা দেখতে হবে না, দেখলে আবার দামটা, কথাটা শোনো, দামটা বেড়ে যাবে, দামটা বেড়ে যাবে আবার।
তোমাদেরকে এখানে কিছু কবুতর দেখাই হচ্ছে একটি লাল কবুতর, হলুদ চোখের আছে, খুবই ভালো মানের কবুতর একটি, দাম বলছে 300 টাকা। আর একটা কথা বলি ভিউয়ার্স, তোমাদেরকে প্রতি হাটে আজকের হাটে কীরকম দাম হয়েছে বা কীরকম কবুতর এসেছে এসবগুলো দেখানো হয়। তো চলুন দেখাই। এ হচ্ছে লিলি পিলং কবুতর, ম্যাটরাজ আছে, লাল চোখের, ছাওয়ানা কবুতর, দাম হচ্ছে তোমার 300 টাকা। খুবই ভালো মানের কবুতরটি।
ওই দুটো 1200 টাকা লাগবে,
এ হচ্ছে একটি খতম লর কবুতর,
এখন চলে যাবে।
খুবই সুন্দর মানের কবুতরটি, দাম হচ্ছে তোমার 500 টাকা। বাজিও আছে কবুতরটির, খুবই ভালো মানের কবুতর, কোয়ালিটিও ভালো আছে।
এটাও ভালো পাইবা।
এ হচ্ছে একটি জাগপেলং কবুতর, দাম হচ্ছে 300 টাকা। খুবই সুন্দর মানের কবুতর একটি। এখানে একটি লাল আবলক কবুতর আছে, সাদা চোখের, খুবই সুন্দর মানের কবুতর, দাম বলছে 400 টাকা। খুবই ভালো মানের কবুতর, চোখটা দেখো আরেকবার। এই হচ্ছে লিলি পিলং মাদি, খুবই সুন্দর মানের চোখ আছে কবুতরটির। এই হচ্ছে ডানা, খুবই ভালো মানের কবুতর, মন্ডিং আছে কবুতরটি,
লে পাটা পোষা মাটিকে
দাম হচ্ছে 350 টাকা।
লে পোষা সেটা
এখানে একটি হুনুপিলং বাচ্চা আছে, ছাওয়ানা কবুতর, অসাধারণ কবুতর, দাম বলছে 300 টাকা।
কেমন খেলাগুলো দেখবে, এটাও পোষা সেটা বাম্পার কবুতর, ছাউনা কবুতর।
আজকের হাটে বেশিরভাগ কবুতরের দাম 300-400 এরকম। এ হচ্ছে একটি লর কবুতর, জাগদুবাজ বা জাগাবলক বলতে পারো, খুবই সুন্দর মানে কবুতর, দাম হচ্ছে তোমার 400 টাকা। এখানে একটি ম্যাট্রাস দেখাই, পদ্মা পেলং আছে, লর কবুতর, খুবই ভালো মানে কবুতরটি, দাম হচ্ছে তোমার 450 টাকা। এই যে এখানে একটি লিলি ম্যাট্রাস কবুতর আছে, মাদি, ডানাটা দেখাই, এ হচ্ছে ডানা, মন্ডিং আছে, একদম ছোট্ট কবুতর মাদি, খুবই ভালো মানে কবুতর, দেখতে পারো। তো ভাই এখানে কিছু কবুতর দেখাবে তোমাদেরকে।
জোরে বলো, কি কবুতর?
1000 টাকা দাম। 500 300 নিলাম। 700 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
কোনটা নর কোনটা মাদি?
এইটা মাটি।
আর প্রতি হাটে আমি আর রাহুলে আসি ভিডিও করতে। তো এখানে একটি কবুতর দেখায় তোমাদেরকে, উদি কবুতর মাদি, দাম বলছে তোমার 500 টাকা, পাখা কাটা আছে, খুবই সুন্দর মানে কবুতর।
কি কবুতর?
ম্যাটরাজ 700 টাকা দাম।
এক জোড়া ম্যাটরাজ কবুতর, দাম বলছে তোমার 700 টাকা।
মুন্ডি সাদা ম্যাটরাজ 650 টাকা দাম। 650 টাকা।
হ্যাঁ, সেটা দাম বলো, সেইভাবে দাম বলো, তুমি বেচবা যেভাবে সেভাবে দাম বলো।
700 টাকা
আপনার
দাম। আন্ধ্রা ম্যাটরাজ
কত?
1200
1200।
দাম।
700। 1200 টাকা।
কত?
গিরেবাজ পায়রা পেটিয়া লাল পেটিয়া
1200,
লটটা 1200 টাকা। 900 টাকা লাগবে, 450 টাকা পার পিস।
দুটো 900।
900। 800 টাকা দাম।
মা আসতে পারছে না, তাহলে আমার লিয়ে তাহলে নিয়ে আসবা।
600 টাকা। বা ম্যাটরাজ পায়রা সবুজ 600 টাকা দাম। ফোন নাম্বার নিয়ে 90 91 07 81 60।
এখানে একটি পিলং মাদি দেখাই, সাদা চোখের আছে, খুবই সুন্দর মানে কবুতর। দাম হচ্ছে তোমার 300 টাকা। কোয়ালিটিও ভালো আছে কবুতরের, দেখুন। এ হচ্ছে একটি সবুজ পিলং বাচ্চা, ডানাটা দেখুন, খুবই সুন্দর একটি কবুতর। 3-4 পরে বাচ্চা হবে, দাম বলছে তোমার 300 টাকা। এখানে একটি সবুজ দোবাজ কবুতর আছে, খুবই ভালো মানে কবুতর, দাম হচ্ছে তোমার 350 টাকা। খুবই ভালো মানে কবুতর, ধাড়ি। এ হচ্ছে একটি সবুজ পিলং বাচ্চা, সাদা চোখের আছে, 3 পরের বাচ্চা, খুবই সুন্দর একটি কবুতর। বাচ্চাগুলোর দাম হচ্ছে 250 থেকে 300 টাকা। খুবই সুন্দর সুন্দর বাচ্চা আছে।
এই হচ্ছে একটি সবুজ ম্যাটরাজ বাচ্চা, 3 পরে হয়েছে, খুবই সুন্দর মানে কবুতর, দাম বলছে 300 টাকা। এ হচ্ছে আরেকটি সবুজ বাচ্চা, দেশি গিরিবাজ। বাচ্চাগুলো সব 3 থেকে 4 পরে আছে, খুবই সুন্দর সুন্দর বাচ্চা আছে এখানে, আর বাচ্চাগুলো খুব ভালো আছে। এ হচ্ছে একটি বিদেশি কবুতরের বাচ্চা, খুবই সুন্দর মানে কবুতরটি, দাম বলছে 300 টাকা। তো ভিউয়ার্স, তোমাদেরকে একবার ভালো করে ঘুরে দেখে দিই। এখানেও কিছু ভালো ভালো কবুতর আছে, দেখুন। এই যে এই ভাইয়ের কাছে প্রচুর কবুতর আছে, দেখতে পাচ্ছ। আরেকবার তোমাদেরকে 360 ঘুরে দেখে দিই ভালো করে। এই যে দেখুন প্রচুর লোক এসেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।